নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল সকাল উঠে পড়েই বিছানাটাকে ঝেড়ে ঝুড়ে নিলাম। আর বর্ষাকাল বুঝতেই পারছো, খাটের বাটামে বাটামে থাকে জামা কাপড়, যেগুলো একটু একটু ভিজে থাকে সেগুলো এই বাটামি মিলে দিই। সারা রাত ফ্যান চলে, দুপুরেও ফ্যান চলে, তার ফলে শুকিয়ে যায়। সকাল হয়ে যাওয়াতেই দেখছি কোনগুলো শুকিয়ে গেছে, সেগুলো গুছিয়ে রেখে দিলাম। আর যেগুলো একটু একটু ভিজে থাকে সেগুলো আবার বাইরে রোদে দেবো, কারণ বর্ষাকালে যতই ফ্যানের হাওয়ায় শুকোক না কেন, একটু যদি রোদের তাপ না পায় তাহলে জামা কাপড়গুলো থেকে কেমন একটা গন্ধ ছাড়ে, যতই সার্ফ দিয়ে কাচা হোক না কেন। যাই হোক, এদিকে দুই দিকে জানালাগুলোও খুলে দিলাম। ওদিকে মা খাবার টেবিলে রায়ের বাবার টিফিন বাটিগুলো রেখে দিয়েছিল, ওর তো যাবার সময় হয়ে এসছে, তো সেই জন্য আমি টিফিন বাটিগুলো এখন প্যাক করে দিচ্ছি। আর ওদিকে রায়কেও ডাকছি, কারণ ওকে একবার ডাকলে তো উঠে আসে না, দু তিনবার একটু ডাকাডাকি করতে হয়। আর রায়ের বাবাকে ওদিকে ব্রেকফাস্টটা তৈরি করে দিচ্ছি, ও এখন খেয়ে নিচ্ছে। আর রায়েরটাও রেডি করেছি, একবারে বাবা মেয়ে দুজনের একসঙ্গে ব্রেকফাস্ট রেডি করে নিই। তো রায় উঠে ও ব্রাশ টাশ করে ও ব্রেকফাস্ট করে নেবে। চলো আগে ওর বাবার এগুলো ভরে দিই, প্যাকটা ব্যাগগুলো প্যাক করে দিই। রায়ের বাবার ব্যাগটা গোছানো হয়ে গেছে, খাবার দাবারগুলো ভরে দিয়েছি। এবার ওই জিনিস দুটো ভরে দিই, যাকে ছাড়া একটা দিন কি একটা মুহূর্তও চলবে না। এই যে ফোনের চার্জার আর হেডফোন। ওদিকে রায়ও উঠে পড়েছে, তবে ওর খাবারটা দিয়ে দিয়েছি। আর বই তো ও রাতের বেলায় গুছিয়ে রাখে, টিফিন তো দেওয়ার কোনো বালাই নেই, কারণ ও তো এখন টিফিন নিয়ে যায় না, স্কুলেই মিড ডে মিল খেয়ে নেয়। তো ও শুধু এখন ব্রাশ টাশ করে ব্রেকফাস্টটা করে নিয়ে বাথরুম যাবে। আর আমি এদিকে চলে এসেছি জামা কাপড়টা ভেজাতে। প্রথমেই জামা কাপড়টা আজকে ভেজাইনি, আকাশের অবস্থাটা দেখলাম যে একটু পরিষ্কার হলো, তারপরে ভেজাতে শুরু করলাম। তাহলে এখন সকালের দিকটা এরকমই মেঘলা ওয়েদার থাকে, তারপরে আস্তে আস্তে রোদটা ওঠে। সার্ফ জলে ভিজিয়ে নিয়ে বাকিটা যেগুলো জল কাচার সেগুলো এই টাবটাতে রেখে দিলাম। যাই, ওদিকে রায়কে পাঠিয়েছি রেডি হতে, আমি এবার ঝটপট রেডি হয়ে নিই।
প্রতিটা দিনই রাতের দিকে অল্প বিস্তর বৃষ্টি হয়, তার কারণ এই যে দেখতে পাচ্ছ রাস্তায় যেখানে একটু গর্ত মতো আছে সেগুলোতে জল জমেছে, কোনো কোনো জায়গায় আবার কাদাও আছে। এখনও টোটো পাইনি। অন্যান্য দিন তো এমনও হয় যে অর্ধেকটা রাস্তা চলে গেছি, তখন হয়তো টোটোর দেখা পেলাম। তখন হয় যদি বলি রাইকে যে আর টোটোতে চাপবো না, হেঁটেই চল, তখন তো ওর মুখটা একদম দেখার মতো। আর এ তো সবে বাড়ির গলিটা পেরিয়ে মেন রাস্তায় উঠেছি, দেখা যাক কোথায় টোটো পাই। মেয়ের আবার আবদার হয়েছে ও বান্ধবীদের আজকে চকলেট খাওয়াবে, সেই জন্য একটু দোকানে ঢুকছে, অল্প একটু চকলেট নিয়ে নেব, তারপরে আবার হাঁটা দেবো। এই যে বলতে বলতে টোটোও পেয়ে গেছি। সময়ের সাথে সাথে সব কিছুরই কেমন পরিবর্তন হয়। আমি যখন বিয়ে হয়ে আসি তখন এই শহরটা আমার কাছে ছিল একদম অচেনা অজানা। আস্তে আস্তে যখন চিনতে শুরু করি তখন শহরটা আবার যেন কেমন পাল্টে গেল। এখন যতবারই শহরটাকে দেখি রোজই কেমন নতুন লাগে। আগে এই রাস্তার দুধারে ফুটপাতগুলোতে বেশ কিছু দোকান ছিল, যদিও এখন সকালবেলা বলে ফাঁকা লাগছে, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ফুটপাতের দোকানগুলো যখন খুলতে শুরু করতো তখন রাস্তায় পা রাখার জায়গা থাকতো না। এখনও অবশ্য রাস্তায় বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পা রাখার জায়গা থাকে না, তবুও অভাব পড়ে শুধু ওই ফুটপাতের দোকানগুলোর। যদিও ওদের স্থান পরিবর্তন হয়েছে, তবুও সেগুলো খুব মিস করি। যাই হোক, বাড়ি ফিরছি মেয়েকে দিয়ে, আর ফেরার পথে সবজির দোকান থেকে কিছু সবজিপাতি টুকটাক যা জিনিসপত্র দরকার ছিল সেগুলো নিয়ে নিয়েছি। বাড়ি গিয়ে ব্রেকফাস্টটা তৈরি করে ঝটপট ব্রেকফাস্টটা করে নেব, তারপরে ওকে আনতে যাওয়ার আগে পর্যন্ত ঝটপট কিছু কাজও সেরে ফেলবো। জামা কাপড় তো অনেকটা পরিমাণেই ভিজিয়েছি, তবে যেগুলো জল কাচার সেগুলো জল কাচা করে দিয়েছি, সার্ফেরগুলো এখনও কাচা হয়নি। তবে ওদিকে আকাশের মুখ একদম ভার হয়ে আছে, মুখ কালো করে আছে। আমি লাইটটা জ্বালিয়ে নিলাম, নাহলে সচরাচর সবজি কাটতে বসলে এখানে লাইট লাগে না, এতটা পরিমাণে আলো আসে, কিন্তু আজকে লাইট না জ্বালালে হচ্ছে না, একদম অন্ধকার করে রয়েছে। আর আমি বারবার বাইরের দিকে দেখছি যে কখন বৃষ্টি নামলো। আসলে যে জামা কাপড়গুলো মেলা আছে ওগুলো না আবার তুলে আনতে হবে তো, নাহলে যেটুকু শুকিয়েছে বা জল ঝরেছে আরও ভিজে যাবে।
ঝটপট সবজিগুলো কেটে নিয়ে যতটুকু আমার সার্ফ জলে ভেজানো আছে সেগুলো কেটে কেচে নেব রায়কে আনতে যাওয়ার আগে। আগে রায়ের ঘি করলা এত পছন্দের ছিল, এখন ঘি করলাটা কাটছিলাম তো তাই কথাটা মনে পড়লো, কিন্তু এখন আর পছন্দ হয় না। ওই যে বললাম, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই যেমন পরিবর্তন হয়, রায়েরও সেরকম স্বাদের পরিবর্তন হচ্ছে। অবশ্য রায়ের বলবো না, সব মানুষেরই একটা স্বাদের পরিবর্তন হয়। এখন অবশ্য ওর বেগুন ভাজাটা বেশি পছন্দের, আর কেঁদুলি ভাজাটাও বেশ খায় ভালো, তবে ঘি করলাটা খুব পছন্দ করতো। যখন ঘি করলা হয়তো পাওয়া যেত না তখনই ওর বাবাকে বায়না করতো, বাবা এখন ঘি করলা পাওয়া যায় না, এইভাবে। কিন্তু এখন আর খেতে চায় না।
তো নটা চৌত্রিশ বাজে, এদিকে সবজিপাতি টুকটাক কেটে দিয়েছি। তারপরে আমার যেটুকু কাঁচা ছিল কেচে নিয়েছি, কারণ যদি বৃষ্টি পড়তে লাগে তাহলে আর কলতলায় বসে তো কাচতে পারবো না। আর প্রায় অনেকটাই কাঁচা ছিল, ওগুলো আর বাথরুমে বসে না বিরক্ত লাগে অতটা কাচতে, তো সেই জন্য কাচাকুচো সেরে নিয়েছি। এখনও কিছু মিলিনি, এখন এই যে রেডি হয়ে নিয়েছি আমি। আর তখন যতটা পরিমাণে অন্ধকার ছিল এখন অন্ধকারটা অতটা নেই, তবুও কিন্তু আমি এই যে ছাতা নিয়ে নিয়েছি, দুজনের ছাতা নিয়ে নিয়েছি। তো কারণ আসার সময় যদি বৃষ্টি পড়তে লাগে তখন আবার অসুবিধা হবে, যতই টোটোতে আসি। তো চলো রেডি হয়ে নিয়েছি, এবার বেরিয়ে যাই, ওকে আগে নিয়ে আসি। বৃষ্টি না পড়াই ভালো, কারণ আগে ওকে স্কুল থেকে নিয়ে আসি, তারপরে পড়ুক, সে কোনো অসুবিধা নেই। বিশেষ করে কি বলতো, এই দিনের বেলাতে বৃষ্টি পড়লে না, যারা কাজের মানুষ, কাজে বাইরে কাজ করে, তাদের পক্ষে খুবই অসুবিধে। তো চলো ওকে নিয়ে আসি, তারপরে স্নানটা সারবো। তাহলে মানে স্নানটা হচ্ছে বিরাট বড় কাজ, স্নান করা হয়ে গেল মানে মনে হয় যে সব কাজ শেষ। আর এটাই তো বাস্তব, মানে সমস্ত কিছু বাসি কাজকর্ম সেরে নিয়ে স্নানটা করা হয়, মানে হাফ কাজ হয়ে গেল। যাই হোক চলো ওকে নিয়ে আসি, বেশি কথা বলবো না।
বেরিয়ে পড়েছি রায়কে আনতে যাওয়ার জন্য, তবে আজকে একটা অন্য রাস্তা দিয়ে যাব, অতটা আর হেঁটে যেতে হবে না। এটা আমাদের দোকানের সামনে দিয়ে একটা রাস্তা, একদম পাড়ার ভেতর দিয়ে, আর এই রাস্তাটা দিয়ে গাড়ি ঘোড়া একেবারে নাই বললেই চলে। তো এখানে আছে রায়ের এক বান্ধবীর বাড়ি, এই যে এই বাড়িটা। তো ওর মায়ের সঙ্গেই যাব, একসঙ্গেই যাব। তো বললাম ঠিক আছে, তোমাদের ওই পাড়াটার সামনে দিয়ে যাব, গাড়ি ঘোড়া কম, একদম শান্তশিষ্ট রাস্তা, ওই মোটর সাইকেল টোটো দু একটা আছে কিন্তু অতটা পরিমাণে নেই, একদম শান্ত রাস্তা, খুব ভিড়ভাট্টা নেই, আর খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো। বললাম ঠিক আছে চলো তাহলে এই রাস্তাটা দিয়েই যাই, আর আসার সময় এই রাস্তাটা দিয়ে আসবো। সবাই মিলে মানে বান্ধবীদের সঙ্গে হেঁটে হেঁটে আসবে গল্প করতে করতে, আর রোদ তো সেরকম নেই, হেঁটে আসতেও অসুবিধে হবে না। তবে ছাতা নিয়েছি, যদি রোদ প্রয়োজন হয় তাহলে ছাতাটা খুলবে। এই যে স্কুলেও ছুটি হয়ে গেছে, বেরিয়ে পড়েছি স্কুল থেকে। আর স্কুল থেকে আসার পথে সবাই মিলে এখন পেয়ারা মাখা খাওয়া হচ্ছে। আমরা অবশ্য নিয়ে নিয়ে একটা করে নিয়েছিলাম, ওরাই খাচ্ছে, বায়না করলো খাবে বলে।
স্কুল ছুটির পরে ওদের ওই স্কুলের সামনে বসে থাকে এরকম পেয়ারা মাখা, পাঁপড় ভাজা, যেগুলো থাকে আর কি স্কুলের বাইরে। তো এই যে সবাই মিলে এখন চললো পেয়ারা মাখা খেতে খেতে। চলো ঝটপট বাড়ি চলে যাই, কারণ বাড়িতে গিয়ে স্নানটা সারতে হবে। আর আজকে আসবে বাড়িতে আমাদের দুই নতুন অতিথি। কারণ নতুন অতিথি বলতে কারা বলো তো, এই সামনে যাদের বিয়ে হলো রিসেন্টলি, সেই মেয়ে জামাই আসবে। তো ওদের দিরাগমনে এসেছে, তো আমাদের বাড়ি আজকে নেমন্ত্রিত মানে নেমন্তন্ন করা হয়েছে, তাই জন্য ওরা আসবে দুপুরবেলা। এই যে ওই রাস্তা দিয়েই আবার ফিরলাম, একদম গলি গলি মানে পাড়ার মধ্যে দিয়ে রাস্তায়। এবার মেন রাস্তাটুকু উঠবো, মেন রাস্তায় বেশি দূর যেতে লাগবে না। এই যে একদম মেন রাস্তায় উঠে আমাদের দোকানের সামনে ওই যে মেন রাস্তাটা দেখতে পাচ্ছ, ওইটা দিয়ে গিয়ে আবার একটু টুক করে চলে যাব আবার পাড়ার মধ্যে মধ্যে। খুব বেশি গাড়ি ঘোড়া এইসব আর দরকারও হলো না, একদম ভিড় ভাট্টার একদম বাইরে। রাস্তাটা বেশ ভালো, তবে আমি যাই না কেন বলো তো, মানে সকালবেলা যাই তো, আর আমি আর ও থাকি, তখন একদম একেবারে ফাঁকা, তো একটু কেমন লাগে তখন যেতে। একটু লোকাল মানে লোকজন না থাকলে রাস্তায় একদম সকালবেলা মানে একটু ভয় ভয়ও লাগে বলতে পারো। ওই জন্য একদম সকালবেলা যখন যাই তখন, আর একা যখন থাকি ওই রাস্তাটা দিয়ে যাই না। রায়কে নিয়ে সেই ঝটপট আগে স্নানটা সেরে নিয়েছি। কাপড় চোপড় তো কাচা আগেই হয়েছিল, আর ওদিকে সবজিপাতি কাটা ছিল বলে মাও রান্নাটা চাপিয়ে দিয়েছে। রান্না প্রায় অর্ধেক বেশি মানে অর্ধেকের বেশি হতে চললো। তো যাই হোক, আমি এতক্ষণে জামা কাপড়গুলো মিলতে এলাম ছাদে, কিন্তু আকাশটা দেখো মাঝে মধ্যে মেঘাচ্ছন্ন হয়ে আছে। তবে কিছু করার নেই, মনে হচ্ছে যেন এখন আর বৃষ্টি পড়বে না, পড়লেও দু তিন ঘন্টা পরে অন্তত আমার জামা কাপড়গুলো জল ঝরবে। আর এইরকম যদি থাকে, একটু জলটাও যদি ঝরে যায় তাহলেও ঘরের এখান ওখান মেলা যায়, কিন্তু যদি একদম জলে সপসপে ভিজে জামা কাপড় থাকে তাহলে সেগুলো আর ভেতরে কোথায় মিলব? জল পড়বে তখন আবার গোটা টাইলস তো, টাইলসের ইয়েতে জল পড়লে তখন আবার আরও বিপদ। এক এক কাজ করতে গিয়ে তখন আর এক বিপদ হয়ে বসে থাকবে। চলো এদিকে কাপড় জামাগুলো মিলে নিই, তারপরে নিচে গিয়ে একটু কিছু খাবো। আর এখনও ওরা আসেনি, কারণ ওদের বাজারে একটা কাজ পড়ে গেছে, ওগুলো সারবে তারপরে। আর নতুন মেয়ে জামাই এসছে, বুঝতেই পারছো, এখানে যা আত্মীয় স্বজন আছে তাদের বাড়িও একবার করে যেতে হবে, তাই না? ওরা এখনও এসে পৌঁছয়নি, কিন্তু এদিকে রায়ের খিদে পেয়ে গেছে। একটা বাজে তো, অবশ্য একটা না মানে বাজার সঙ্গে কোনো সম্পর্ক নেই, খিদে পাওয়ার সম্পর্কটা হচ্ছে চিকেনের সঙ্গে। যেদিন বাড়িতে চিকেন হয় সেদিন কিন্তু রায়ের একটু তাড়াতাড়ি খিদেটা পেয়ে যায়। তো সেই জন্য খাবার দিয়ে দেওয়া হয়েছে ওদের দুই ভাই বোনকে। দেখো ওর পাশে বসতে বললাম দাদার, তো ও সামনেই বসলো।
আর এই যে ওর পছন্দের খাবারটা থালাতে আছে, হিঁদুরি ভাজা, ওটাকেই আগে শেষ করছে। আর একটা পছন্দের খাবার আসছে চিকেনটা, ওটা এলে দেখবে ভাতটা শেষ হবে না ঠিকই, কিন্তু চিকেনটাই আগে শেষ করে ফেলবে। ওই জন্য ওকে বলি তুই আগে ভাতটা খেয়ে শেষ করবি, তারপরে তোকে চিকেনের পিসটা দেবো। চলো ওরা খেতে থাকুক, তোমাদেরকে এদিকে আজকের লাঞ্চের মেনুটা দেখিয়ে দিই।
দেখো আমাদের অতিথি এখন এসে পৌঁছায়নি, তোমাদের লাঞ্চের মেনু দেখিয়ে দিই। এখানে হচ্ছে সাদা ভাত, রয়েছে খেজুরি ভাজা, এখানে হচ্ছে ঘি করলা ভাজা, আর এখানে এই যে পোস্ত, ডাল আর চিকেনটা ওই যে কিছুটা আছে কড়াইয়ে, কিছুটা আছে কুকারে। ওটা যখন ঢালবো তখন তোমাদের দেখাবো চিকেনের কি কালার হয়েছে। আর ওদিকে বাচ্চাগুলো খাচ্ছে আর মাকেও খেতে দেওয়া হচ্ছে, কারণ এখনো তো গেস্ট আসেনি।
চিকেনটা কড়াইয়ে ঢালা হয়েছে, তাই তোমাদের একবারটি দেখাতে নিয়ে এলাম। চিকেনের পরিমাণটা অনেক ছিল তো, কড়াইয়ে বেশ ভালো মতো হতো, কিন্তু কুকারে একবারে হবে না। ওই যে বললাম চিকেন হলে তো রায়ের একটু তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, তো তখন কষছিল আর খিদে পেয়ে গেছে, সেই জন্য কুকারে দেওয়া। তো যাই হোক, এখন ওরা চলেও এসেছে, ওদের জন্য খাবার সাজানো হচ্ছে। সাজানোটা কেমন হয়েছে তোমরা একবারটি কমেন্টে বলো। সন্ধ্যে ছটার মতো বাজে, রায় এসেছে এখন ওপরে গানের রেওয়াজ করতে। ওর গানের রেওয়াজ করা হয়ে গেছে, এখন ওর দাদা বাজাচ্ছে আর ও মুখে মুখে গানগুলো বলছে। আমিও ছোটোতে গান শিখতাম, কিন্তু মাধ্যমিক পরীক্ষার সময় বন্ধ হয়েছে, তারপরে আর সেরকমভাবে শুরু করা হয়নি। তো রায়কে দেখে আবার নিজেরও সুপ্ত বাসনাগুলো জাগিয়ে তোলার মানে ইচ্ছা হচ্ছে আর কি। যদিও বাইরে না গান করতে পারি, ঘরের মধ্যেও একটু তো গুনগুন করতে পারি, সেই জন্য একটু করে প্র্যাকটিসে বসছি রায়ের প্র্যাকটিস হয়ে যাওয়ার পরে। তো ওর দাদাও কিন্তু গান শিখতো, তো ওর দাদা এখন বাজাচ্ছে, রায় তাই ওর বাজানোর সঙ্গে সঙ্গে গানটা করছে। আর বিকেলের দিকেও কিন্তু হয়ে গেল এক পশলা বেশ ভালোই বৃষ্টি। বেশ ভালো ঠান্ডা বাতাস দিচ্ছিল বলে দরজাটা খুলে রেখেছিলাম, কিন্তু এত জোরে বৃষ্টির ছাট আসছিল দেখে আবার বন্ধ করতে হলো। ওপর থেকে এসে ওদিকে রায়কে বসিয়ে দিয়েছি পড়তে, ও পড়তে বসেছে আর আমি এখানে নিচে বসলাম। এই যে মোচা এনেছিলাম আজকে, তো মোচাটা সেই জন্য ছাড়িয়ে রাখছি। এ একটা ঝামেলার জিনিস, খেতে ভালো লাগে ঠিকই, কিন্তু ছাড়াতে কাটতে খুবই ঝামেলা লাগে, বিশেষ করে এর আঠাগুলো। তো আজকে যদি ছাড়িয়ে রাখি কালকে অনেকটা কাটতে সুবিধে হবে। আর দিনের দিন কেটে ছাড়িয়ে মানে ছাড়িয়ে বেছে কেটে রান্না করা অনেকটা মানে সময় সাপেক্ষ হয়ে যায়। তো এদিকে আমি বসলাম ছাড়াতে একটু হাতে তেল নিয়ে, আর রায় ওদিকে পড়তে বসেছে। চলো মোচা ছাড়াতে ছাড়াতেই আজকের ভিডিওটা শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে অন্য আরও একটি ভিডিওতে। টাটা।